এসএসসি 26 শিক্ষার্থীরা, তোমাদের প্রি টেস্ট নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য রয়েছে। আমাদের কাছে ম্যাক্সিমাম অনেকগুলো কোশ্চেন করছো আমরা, যেমন হচ্ছে যে প্রি টেস্টের প্রশ্ন কে করবে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে কারণ প্রি টেস্টের প্রশ্ন বোর্ড থেকে করলে তো অনেক কঠিন হতে পারে, আবার স্কুলগুলো করলে অনেক লেড়াছাড়া করতে পারে, বাট অলমোস্ট কে করবে প্রশ্ন সেটা, ফেল করলে প্রি টেস্টে কী হবে সেটা ইম্পর্টেন্ট ব্যাপার, আবার ভালো রেজাল্ট করার উপায় কি প্রি টেস্টে সেটাও বলবো, যেহেতু স্কুলের পরীক্ষা একটা তো এদিক ওদিক আছে যেটা করা যেতে পারে। আর সবার শেষে বোর্ড পরীক্ষা কবে হবে, এই সবগুলো উত্তর তোমরা এই ভিডিওতে পেতে যাচ্ছ। তাই অবশ্যই আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করো নাই করে রাখো, কারণ আমি জানি ম্যাক্সিমাম স্টুডেন্ট সাবস্ক্রাইব করো নাই কারণ তোমরা নতুন আসো, বাট আমরা তোমাদেরকে নিয়ে নিয়মিত আপডেটগুলো প্রোভাইড করছি ইন ফিউচারে। তোমাদের পরীক্ষা কবে হবে, পরীক্ষার সব ইনফরমেশন, রুটিন থেকে শুরু করে সাজেশন, সব বিষয়ে সাজেশন ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে, সেগুলো তোমরা পেয়ে যাবে আমাদের কাছে। তো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো। আর হ্যাঁ, তোমাদের জন্য আমরা চালু করেছি এসএসসি 2025-26, সরি এসএসসি 2026-এর paid batch, target A+ batch, মধ্যবিত্তের শেষ বর্ষে মাত্র 150 টাকা কোর্সে, চাইলে সেখানে যুক্ত হতে পারো। চলো একটা দেখে নেই।
এসএসসি 2026 শিক্ষার্থীরা সবাই যুক্ত হওয়া মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট A+ কোর্সে। মাত্র 150 টাকা এই কোর্সে সকল বিষয়ের সাজেশন পাবে। এই সাজেশন অনুসরণ করে বিগত সালে শিক্ষার্থীরা 90% পর্যন্ত পরীক্ষা কমন পেয়েছে। তাছাড়া পরীক্ষার আগের দিন পর্যন্ত সরাসরি আমার গাইডলাইন, সকল পরীক্ষার ইনফরমেশন এবং পরীক্ষার আগে সাজেশন আরও শর্ট করে দেওয়া হবে। এছাড়া পরীক্ষায় ভালো রেজাল্ট করার সকল শর্টকাট কৌশলও তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের সাজেশন গ্রুপে যুক্ত হয়েছে অনেক অনেক শিক্ষার্থী। তোমরা এখনই আমাদের নাম্বারে 150 টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। এরপরে এই নাম্বারে WhatsApp এ মেসেজ করে তুমি তোমার নাম, কোন গ্রুপে পড়ছো এবং তুমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেই নাম্বারগুলো জানিয়ে দিবা। তারপর তোমাকে সাজেশন গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। কোর্সের বিস্তারিত ডিসক্রিপশন এবং কমেন্টে পেয়ে যাবা। এখান থেকে শুরু হোক তোমার A+ journey.
আশা করি তুমি একটা দেখেছো। এই অ্যাড বা এই কোর্সে যদি তুমি যুক্ত হও তাহলে ইনশাল্লাহ তোমাকে তুমি তিনটা বিষয় শিওর থাকবে। এক হচ্ছে তোমার A+ পাওয়ার যতটুকু প্রিপারেশন নেওয়া সেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করব, ক্লিয়ার? দেন পরীক্ষার আগে তুমি যত গুরুত্বপূর্ণ সাজেশন সবাই এই 150 টাকার কোর্সে পাবা। রাইট নো সাজেশন পাচ্ছ, পরীক্ষার আগে সাজেশনকে আরও শর্ট করে দেওয়া হবে, সেটা তোমাকে এই কোর্সের মধ্যে থাকবে। তিন, আমার যত গাইডলাইন, যত পরীক্ষার ইনফরমেশন সব কিছু তোমাকে সবার আগে জানিয়ে দেওয়া হবে। কারণ হচ্ছে যে তুমি আমাদের সাথে যুক্ত হয়েছো, অলরেডি আমাদের ব্যাচে যুক্ত হয়েছে প্রায় 250-300 শিক্ষার্থী। তোমরা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের টার্গেট বেশ বড় একটা অডিয়েন্স বা বড় একটা স্টুডেন্টকে কানেক্ট করা, যার কারণে আমরা কোর্স ফি খুবই সামান্য রেখেছি। একবার দিলে তোমাকে আর দিতে হবে না এবং পরবর্তী সব কিছু এখান থেকে ফ্রিতে তোমরা পাবা। এবার আসি যে তোমাদের এই প্রশ্নকে করবে এবং এই প্রশ্নের অ্যান্সারগুলো নিয়ে। প্রথমত প্রশ্ন কে করবে, দেখো বর্তমানে স্কুলগুলো প্রি টেস্ট পরীক্ষা নিচ্ছে দুই ধরনভাবে। এক হচ্ছে তারা বোর্ডের সিলেবাসের উপর প্রশ্ন নিচ্ছে, অনেক প্রি টেস্ট পরীক্ষা নিচ্ছে, আবার অনেক স্কুল নিজেদেরই সিলেবাস থেকে পরীক্ষা নিচ্ছে। থেকে যদি নিজেদের সিলেবাস থেকে পরীক্ষা নেয় তাহলে ম্যাক্সিমাম জায়গায় স্কুল নিজেরা অথবা স্কুলের যে একটা কমিটি থাকে, শিক্ষক কমিটি বা স্কুল কমিটি, মানে 4-5টি স্কুল বা 10-15টি স্কুল অথবা অন্য একটা সমিতি থেকে, সমিতি থাকে, কমিটি সমিতি বা সামথিং যাই বলে না কেন, সেখান থেকে অনেক সময় প্রশ্ন চলে আসে। সো ওই প্রশ্ন তোমাদের পরীক্ষা হবে। এক্ষেত্রে খুব বেশি টাফ কোশ্চেন হয় না, অনেকটা এভারেজ কোশ্চেন হয়, অনেক এভারেজ কোশ্চেন হয়। এবং যদি তোমাদের এখানে ক্লিয়ার করতে চাই, যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়েছো তারা অনেকে প্রশ্নটা করবে, ভাই আমার এই সাজেশনটা কি এই প্রি টেস্টের জন্য? আমি বলতেছি হ্যাঁ অথবা না। বিষয়টা এমন যে আমাদের মূল টার্গেট হচ্ছে বোর্ড পরীক্ষা। আমাদের যে পেইড ব্যাচের সাজেশন দেওয়া সেটা বোর্ড পরীক্ষার জন্য, প্রি টেস্টের জন্য না। তবে যদি প্রি টেস্টের প্রশ্ন যদি শিক্ষকরা বোর্ডের নিয়ম অনুযায়ী সিলেবাস অনুযায়ী করে, তাহলে আমাদের সাজেশন থেকে তোমার 100-এ 100 কমন পড়বে। আর যদি না করে তাহলে স্কুলের সাজেশন থেকে তোমার কমন পড়বে, আমাদের সাজেশন থেকে তুমি প্রিপারেশন নিতে পারো। বাট স্কুল তো আমাদের সাজেশনের বাইরে যাচ্ছে না, কারণ স্কুলও তো বোর্ডের নিয়ম অনুযায়ী কোশ্চেন করবে, হয়তো একটু ছোটো অংশ নিয়ে তারা কোশ্চেন করবে। সো কোশ্চেন তোমরা আমাদের সাজেশন থেকে পাবা, প্রশ্ন আমাদের সাজেশন থেকে পাবা, অধ্যায়গুলো আমাদের সাজেশন থেকে তোমরা পাবা। তবে স্কুলগুলো করলে তোমাকে দেখা যায় যে হয়তো তিনটা অধ্যায় থেকে কোশ্চেন করবে, কিন্তু আমাদের তো সাজেশন পুরো বই নিয়ে রেডি করা, ক্লিয়ার? এবং এখানে অধ্যায়গুলো টপিকগুলো কিন্তু তোমাদের আমাদের সাজেশন থেকে তোমরা দেখতে পারো, এগুলো ইউটিউবে ফ্রিতে দেওয়া আছে, বাট পেইড ব্যাচের টপিকগুলো এক্সট্রা দেওয়া আছে। দেন আবার আসি যে ফেল করলে প্রি টেস্টে কী হবে। নর্মালি প্রি টেস্টে ফেল করলে স্কুল কর্তৃপক্ষ যদি কোনো অ্যাকশন গ্রহণ করে সেটা স্কুলের ব্যাপার, স্কুল যদি কোনো অ্যাকশন গ্রহণ করে। বাট নর্মালি বোর্ডের কোনো নিয়ম নাই যে ফেল করলে তোমাকে তোমার ঝামেলা হইতে হবে বা তোমাকে পরবর্তীতে টেস্ট পরীক্ষা দিতে দিবে না, এমন কিছু না। প্রি টেস্টে ফেল করলেও সমস্যা নাই, যদি তুমি টেস্টে ফেল করো তাহলে তুমি সমস্যায় পড়তে যাচ্ছ, ক্লিয়ার? টেস্টে ফেল করলে তুমি আর হয়তোবা বোর্ড পরীক্ষায় ফর্ম ফিল আপ তোমাকে করতে দিবে না, বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না। এবার আসি যে রেজাল্ট ভালো করার উপায় কি। স্কুলে যে পরীক্ষাগুলো, দেখো স্কুলের পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে কোনো লাভ নাই, কারণ স্কুলে তুমি A+ পাও, স্কুলে তুমি যাই করো না কেন ফাটাই দাও, এটা খুব খুব বেশি ম্যাটার করে না। তোমাকে ম্যাটার করতে হবে বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করা। তারপর স্কুলের পরীক্ষাটা ঠিক এমনভাবে দাও তুমি যে তুমি তোমার নিজেকে যাচাই বাছাই করে দাও যে তুমি কতটুকু মানে ক্যাপাবল, তুমি কতটুকু শিখেছো, তুমি কতটুকু অর্জন করেছো, সেটা পারফেক্ট তুমি পরীক্ষায় ইমপ্লিমেন্ট করতে পারছো কিনা, এই বিষয়গুলো তুমি খুব জোর দাও, কেমন? তো এই জোর দেওয়া বা কি জোর দেওয়া কীভাবে? এই পরীক্ষাগুলোর মাধ্যমে। ধরো যে তুমি অঙ্ক চারটা অধ্যায় করছো, তো তুমি চারটাতে ভালোভাবে করো, ওই চারটা থেকে যে কোশ্চেনগুলো শিক্ষকরা দিচ্ছে সেই কোশ্চেনগুলো তুমি অ্যান্সার ঠিকমতো করতে পারছো কিনা পরীক্ষা হলে গিয়ে সেটা দেখো যে পারছে কিনা। যদি তুমি দেখা গেলো যে একটা অধ্যায় পারো না, ধরো বীজগণিত অঙ্কটা পারো না, তাহলে তুমি কেন পারো না, বাসায় এসে সেটা আইডেন্টিফাই করো, সেটার অ্যান্সারটা খোঁজো, কেন আমি এই অঙ্কটা পারি নাই। এভাবে নিজেদেরকে প্রশ্ন করো, নিজেকে নিজে পরীক্ষার মধ্যে ফেলো। স্কুল তো পরীক্ষা দিচ্ছে, আবার নিজে নিজে পরীক্ষার মধ্যে ফেলো। আর ভালো রেজাল্ট খুব বেশি ম্যাটার করে না, অন অ্যাভারেজ পাস হলে এনাফ, বাট নিজেকে যাচাই বাছাই ঝাঁঝাই নিতে হবে। দেন আসি বোর্ড পরীক্ষা কবে হবে। বোর্ড পরীক্ষা হবে নিয়ে অনেক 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 কথা বললো, রিল্যাক্সে বলতে চাই তোমাদের পরীক্ষা হবে এপ্রিলের প্রথম দিকে, তবে কোনো প্রকার ডেট অ্যানাউন্সমেন্ট করেনি। অনেকে বলতেছে 1 তারিখ 2 তারিখ, এরকম কোনো কিছু না। যেহেতু তোমাদের রমজান রয়েছে, তারপর ঈদ রয়েছে মার্চ মাসে, সো মার্চ মাসের শেষের দিকে অথবা এপ্রিলের ফার্স্ট উইকে তোমাদের এক্সাম হবে। এইটা হচ্ছে আমাদের যতটুকু ন্যাচারাল কথাবার্তা। বাট এর মধ্যে যদি রাজনৈতিক কোনো জিনিস এদিক ওদিক একটু ঘুরে যায় তাহলেই পুরো খেলাটা ঘুরে যাবে। এই জন্য আগে থেকে কোনো কিছু বলছি না তোমাদেরকে আমরা, কেমন? এটা রুটিন দিলাম, তোমাদেরকে জানাবো রুটিন বা আরও আপডেট যা সামনে বৈঠক হবে তোমাদের পরীক্ষা নিয়ে, যা যা হবে সব আপডেটগুলো তোমাদেরকে জানাবো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ ভাইয়া।